সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমার কাছে যে দাদা প্রশ্ন করেছে যে তার বেগুন গাছে এই এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, তো এই ধরনের সমস্যাগুলোর জন্য কি কীটনাশক ব্যবহার করলে সমস্যার সমাধান হবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। এখন দেখো, যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, তুমি যেহেতু এই কয়টা ওষুধ দিয়েছো এগুলোও কিন্তু হওয়ার কথা ছিল। তো এছাড়া ভালো গ্রুপের ক্ষেত্রে যদি তুমি, আমি যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই অ্যামিস্টার টপ, এই কীটনাশকটা কিন্তু সবাই চেনে এবং জানে। এই অ্যামিস্টার টপটা যদি তুমি ব্যবহার করো তাহলে তোমার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, গাছটাও সুন্দর হবে এবং পচা লাগা রোদটাও কিন্তু সমস্যার সমাধান হবে। যদি এই ধরনের সমস্যা, আর বেগুন গাছে যদি এই ধরনের সমস্যা হয়েছে, তো তুমি মিনিমাম পনেরো দিন পর পর এই কীটনাশকটা যদি ব্যবহার করো তাহলে তোমার এই সমস্যার সমাধানটা হয়ে যাবে। দেখো, এটা তোমার ব্যবহার করার নিয়ম কতটুকু, পার লিটার জলে, অর্থাৎ পার লিটার জলে কিন্তু আধা এম এল করে ব্যবহার করতে হবে। পার লিটার জলে আধা এম এল করে ব্যবহার করলে তোমার এই যে পচা রোগ বা ঢলে পচা বা পাতা পড়ে যাচ্ছে, এই ধরনের সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। এবার দেখো, এর সাথে আরেকটা কীটনাশক তুমি ব্যবহার করবে, সেটা হচ্ছে পিজিআর। যে কোনো কোম্পানির একটা পিজিআর, যেটা কালো কালো ধরনের, যে কালো কালারের যে পিজিআরটা আছে সেই পিজিআরটা ব্যবহার করতে পারবে। কালো, যে কোনো কোম্পানির কালো পিজিআরটা ব্যবহার করবে, তাহলে গাছের কালারটাও কালো হয়ে যাবে, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক, যেহেতু তুমি আমাকে প্রশ্ন করেছো এই ধরনের সমস্যা হলে কি কীটনাশক দিতে হবে, তো আমি আমার সাজেশনে আমি অ্যামিস্টার টপ এবং পিজিআর এই দুইটা তোমাকে সাজেস্ট করলাম। তুমি যদি তোমার এলাকাতে কিনতে পারো তাহলে অবশ্যই ভালো, খুব ভালো কথা, আর খুব ভালো হবে। তো এই দুটো ব্যবহার করলে তোমার এই ধরনের সমস্যা, যাদের এইসব ধরনের সমস্যা আছে বেগুন গাছে, তো সমস্যার সমাধান খুব দ্রুত কার্যকারিত হবে। তো সুপ্রিয় দর্শক, যদি আমার ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার পেজকে ফলো করবে। আর যদি কোনো আরও প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট বা আমাদের হোয়াটসঅ্যাপে যেভাবে দিচ্ছ তথ্য এভাবে হোয়াটসঅ্যাপে দিবে, তো সমস্যার সমাধান করে দেবো। তো সব আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত থাকবো।